ফান্তাশিরু ফিল আরদি, ফান্তাশির সুম্মান্তাশিরু বলেন নাই, কি বলেন নাই? সুম্মান্তাশিরু। সুম্মা এবং ফায়ের মধ্যে পার্থক্যটা কি? সুম্মা এবং ফায়ের মধ্যে পার্থক্যটা কি? সুম্মা বলা হয় যেই কাজটা এক কাজ করার পরে একটু পরে শুরু করে, আর একটু পরে দেরিতে, এর নাম সুম্মা। আর ফা মানে সাথে সাথে। এখানে আল্লাহ পাক সুম্মা বলছে না ফা বলছে? ফা। ফাইজা কুদিয়াতি সলাতু ফান সুম্মান তাশিরু না ফান্তাশিরু, নামাজ শেষ সাথে সাথে হালাল রুজির জন্য বের হয়ে যাও। তার মানে কি বুঝলেন? কি বুঝলেন? কাসবুল হালালে ফারিজাতুন বাদাল ফারিজা, হালাল কামাই করা অন্যান্য ফরজের মতোই কিন্তু ফরজ। হালাল কামাই করা অন্যান্য ফরজের মতো কি? এটা ফরজ। ব্যবসা বাণিজ্য করা, ষোলো ভাগ রহমতের বারো ভাগ ব্যবসায়ীদের উপর। আর তাজুরুস সুদুক, আর তাজুরুস সুদুক, সত্য ব্যবসায়ী, ন্যায়পরায়ণ ব্যবসায়ী, যারা সত্য ব্যবসায়ী, মাপে কম দেয় না, আনার সময় বেশি আনে না, দুই নাম্বার মালকে এক নাম্বার বলে না, ধোকাবাজি করে না, এরকম ব্যবসায়ীদের উপরে বারো ভাগ ষোলো ভাগ রহমতের বারো ভাগ নাজেল। কিয়ামতের ময়দানে সত্য ব্যবসায়ীরা, ন্যায়পরায়ণ ব্যবসায়ীরা, মান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন, তাদের হাসর নাশর হবে কাদের সাথে? নবীদের সাথে, সিদ্দিকিনদের সাথে, সালিহিনদের সাথে। ব্যবসা সুন্নাত, সমস্ত নবীরা ব্যবসা করতেন, সমস্ত নবীরা ব্যবসায়ী ছিলেন, সমস্ত নবীরা, সমস্ত সাহাবারা ব্যবসায়ী ছিলেন। তুমি আমি ব্যবসা করব না কেন? সমস্যা কি? এমনকি ইমামে আজম আবু হানিফ রহমতুল্লাহ বড় একজন ব্যবসায়ী ছিলেন, বড়বিল আব্দুল কাদের জেলানি রহমতুল্লাহ বড় একজন ব্যবসায়ী ছিলেন, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি হাফিজুল হাদিস, মুস্তাহিদ মুস্তানবিদ, বহুত বড় ইমাম, বহুত বড় হাদিস বিশারদ, জন্মের জানা জানতেন। আব্দুল্লাহ ইবনে মুবারক বহুত বড় আবেদ ছিলেন, জন্মের আবেদ, বহুত বড় দার্শনিক, বহুত বড় ফকিহ। তার সময়কে চার তিন ভাগে ভাগ করতেন। কয় ভাগে? বারো মাসকে তিন ভাগে ভাগ করতেন। মাস কয়টা? তিন চাইরা তিন ভাগে ভাগ করতেন। চার মাস এলেম অর্জন করতেন, চার মাস জিহাদের ময়দানে থাকতেন, চার মাস ব্যবসা করতেন। আমাদের মৌলবিকও চিন্তা ভাবনা ভিন্ন। আমাদের মৌলবিগত আসলে আমরা যে মৌলবি টৌলবি, এর কোনো সুন্নাতেরও খবর নাই, ইসলাম সম্পর্কে জানাও নেই।
ওলামায়ে কেরামের মধ্যে জেহাদের চেতনা নেই। আজকে আমাদের হবিগঞ্জে একটা মিটিং ছিল, আমি দেখতেছি বড় লেখা বহুবালের মুফতি তাজুল ইসলাম সাহেব বাহুবলে, আমি আজকে দেখে কলেজেটা ভইরা গেছে। বহুত বড় আলেম, ভালো মুফতি, জাজরেল মুফতি তাজুল ইসলাম সাহেব, চেনেন অনেকে, দেহি মিছিল করে আসতেছে। আমি বললাম কিছু না কিছু দেশে হবে। যখন মুফতিরা, মুহাদ্দিসরা, পীরেরা স্লোগান দেয়, রাস্তায় নামে, তখন জাতি আস্তে আস্তে জাগ্রত হয়ে যায়, জাতির মধ্যে প্রেরণা সৃষ্টি হয়। এই ইমাম সাহেব যদি রাস্তায় আগে নামে, তখন মুক্তাদিরা পিছনে নামবে। ইমাম সাহেব না নামে কেউ নামে। তো ওনাকে দেখে ভাল লাগছে যে হ্যাঁ স্লোগান দিতে আছে, ঠিক আছে। আবার উনি ইমাম, উনি ইমাম, উনি আবার মুহাদ্দিস, উনি আবার ফতুয়া লিখেন, উনি স্লোগান দেন, উনি আবার নসিহাত করেন, উনি আবার চোখের পানি আল্লাহর জন্য ঝরাতে থাকেন, আবার উনি রণাঙ্গনে তার রক্ত ঝরাতে থাকেন। এইটাই তো নিয়ম। নবী আলাইহিস সালাতু ওয়াসালাম যখন নামাজে দাঁড়াইতেন, ওয়ান মুতাররিফ আন আবি ক্বালা আতাইতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুয়া ইউসাল্লি ওয়া লিজাওফি আজিজু কাআজিজিল মিরজাল মিনাল বুকা। তিনি নিজের মধ্যে রওয়ায়াত করছেন, নবী আলাইহিস সালাতু ওয়াসালাম যখন নামাজে দাঁড়াইতেন, নামাজের মধ্যে এমন ভাবে কাঁদতেন, মনে হয় যেন কলিজার থেকে কান্নার গুম গুম আওয়াজ বের হইত, এমন কান। আবার এই নবী আলাইহিস সালাম যুদ্ধের ময়দানে দান দান শহীদ করছেন, রক্ত সির সির করে বের হয়ে গেছে। সরদার আলম আলাইহিস সালাতু ওয়াসালাম নামাজের মধ্যে দাঁড়ায় হাত্তা তারমা কদামাহু, এমন ভাবে দাঁড়ায় থাকতেন, দুই পা মুবারক এরকম ফুলিয়া যাইত। তারেমা কদামাহু, দুই পা মুবারক রসে ফুলিয়া যাইত নামাজে দাঁড়ায় থাকতে থাকতে। আবার এই নবী আলাইহিস সালাতু ওয়াসালাম খন্দকের ময়দানে খন্দক খুঁড়তে খুঁড়তে পেটের মধ্যে পাথর বাঁধছে। বুঝাইতে পারি নাই রে, ইসলাম বুঝাইতে পারি নাই, সমস্যা। আমি চিন্তা করছি আমার শায়েখ ও মোর্শেদ, আমাদের শায়েখ ও মোর্শেদ নব্বরাল্লাহ মারকাদুকে আল্লাহ পাক জান্নাতের আলা মাকাম দান করেন, উসা মাকাম দান করেন। আহ, আমাদেরকে দিনের এমন কোনো সাইট নাই যে সাইট সম্পর্কে বয়ান করতেন, দিনের কোন এমন কোন দিক নাই যে দিক সম্পর্কে আলোচনা করতেন। আরে মুজাহিদ।
কত কান্না কানতেন, আবার যেইভাবে বাতিলদের মোকাবেলা হুঙ্কার ছাড়তেন। আবার পীর যখন পীর ছিলেন মনে হয় এর চেয়ে বড় দরবেশ কেউ নেই। যখন অন্যার মোকাবেলা করতেন মনে করছেন এর চেয়ে বড় যোদ্ধা আর কেউ নেই। এইটাই তো নবীদের গুণ, এইটাই তো সাহাবাদের গুণ। আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম তারাহুম রুককান সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ান। কাফের বেঈমান মুশরিকদের মধ্যে খুবই কঠিন, খুবই শক্ত, খুবই নির্মম। বুনিয়ানুম মারসুস। পাকিস্তানের যুদ্ধের নাম কি ছিল জানেন না আপনারা? ওরে কপাল পোড়া জাতির জাতি রে, ও কপাল পোড়া জাতি। পাকিস্তানের যুদ্ধের নাম কি ছিল? সবাই বলেন, মুখস্থ করেন, কি বলেন? আসতে কন কখনো নাকি? আপনি বলেন নাই কেন? বলেন না কেন? বিয়াকুব কোথাকার, মুখস্থ করেন, যারা বলেন কি নাম ছিল? আর হিন্দুদেরটা কি ছিল? সিঁদুর। কপালে হিন্দুদের প্রতীক সিঁদুর। বুনিয়ানুম মারসুস এমন ধাক্কা মারছে, এমন ধাক্কা মারছে, সিঁদুর আর মাথায় নেই, সিঁদুর নিচ দিয়ে বাইরে হয়ে গেছে। সম্পূর্ণ সিঁদুর। কথাটা বুঝতে পারি নাই। বুনিয়ানুম মারসুস, বুনিয়ানুম মারসুস, সীসা গলা প্রাচীর, সীসা গলা, এর নাম মুসলমান। আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম তারাহুম রুককান সুজ্জাদান ইয়াফতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা সীমাহুম ফি উজুহিম মিন আসারিস সুজুদ। আসলে কিসের দরবেশ, কাকে দরবেশ বলে তাও জানি না। আমরা দরবেশ মনে করি গন্ডা দিয়ে শুধু থাকা, এইটার নাম দরবেশ। আমাদের শায়েখ কি শেখাইছেন? চরমনে মুজাহিদের পাগড়ি থাকবে মাথায়, আবার এই পাগড়ি কখনো আসবে মাজায়। চরমনে মুজাহিদরা খুবই নরম, আবার খুবই গরম। এরাই আস্তে কথা বলে, এরাই জোরে কথা বলে, এরাই আল্লাহর সামনে নত হওয়ার বেঈমানদের সামনে বুক উঁচা করিয়া দাঁড়ায় আছে। এরাই দরবেশ, এরাই যোদ্ধা। দরবেশ মানে কি? দাম বেশি। দরবেশ, দরবেশ মানে কি? মূল্যবান। দরবেশ মানে মূল্যবান। তুমি আমি ভিজা দরবেশে কাম হবে না, দরবেশ মূল্যবান হতে হবে, সেরকম দামি হতে হবে। আর দামি কোন ব্যক্তি হবে? যার সাথে নবী আলাইহিস সালাতু ওয়াসালাম চরিত্রের, সাহাবাদের চরিত্রের, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন তামাসসাকু বিহা ওয়া আদ্দু আলাইহা বিন নাওয়াজিস।
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আমি শায়েখ মোর্শেদের বারবার তার কদমে চুম্বন করতে মনে চায় যে আল্লাহ পাক তার মধ্যে এমন হেকমত, এমন ইলমে লাদুন্নি আল্লাহ পাক তাকে দান করছেন যে ইসলামের তিনি বারবার বলতেন যে নবী আলাইহিস সালাম তেইশ বছরের জিন্দিগিকে সামনে চলতে হবে। চরমোনাই মুজাহিদরা কয় বছরের জিন্দিগি? জোরে বলেন। শুধু মক্কি, শুধু মাদানি, শুধু হিজরাতি, শুধু জিকিরি, শুধু তালিমি, শুধু জেহাদি না, তেইশ বছরের জিন্দিগির সামনে রাখতে হবে। তেইশ বছরের জিন্দিগি তাজকিয়ায়ে নফস করতে হবে, অন্তরটাকে ক্লিয়ার সাফ করতে হবে। বুখারীর মধ্যে রওয়ায়াত আছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন বললেন, তোমরা যদি কেউ জান্নাতি মানুষ দেখতে চাও, ওই দেখো, ওই যে দেখো জান্নাতি মানুষ। সবাই তাকায় রইছে জান্নাতি মানুষ দেখার জন্য, দেখছে। পরের দিন নবী আলাইহিস সালাতু আবার বললেন, কেউ যদি জান্নাতি মানুষ দেখতে চাও দেখো। সবাই দেখলেন একই ব্যক্তি। আবারও পরের দিন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, জান্নাতি মানুষ কেউ দেখতে চাও, ওই যে দেখো, দেখো ওই ব্যক্তি। সাহাবারা পাগল হয়ে গেলেন, এমন কি আমল করে, কত আমল করে, কত বেশি আমল করে, মনে হয় সারা রাত্র ঘুমায় না, সারা দিন মনে হয় রোজা রাখে, রইসে খায় না, সারাদিন মনে হয় ইবাদতের মগ্ন। এক সাহাবী লেগে গেছে পিছনে, কি আমলটা করে, এমন কি আমল। তার বাড়িতে মেহমান হয়ে গেছে। মেহমান ওই সাহাবী মনে করছে সে তো এশারের নামাজ পড়িয়া নামাজে দাঁড়ায় যাবে, কিন্তু না, দেখে এশারের নামাজ পড়িয়া কমপ্লিট ঘুমের মধ্যে চলিয়া গেছে, একেবারে ডাইরেক্ট। ওই তাহাজ্জুদের যেরকম সবাই উঠে এরকম উঠছে। আবার দেখে দিনে খানা পিনাও খাইছে। অর্থাৎ একজন সাধারণ মানুষ যে ইবাদত করে এর চেয়ে বেশি কিছু না। মনে হয় যেন আজকে মনে হয় ইবাদত করে নাই, দেখি আর একদিন কি অবস্থা। দ্বিতীয় দিন দেখি একই হালাত, বেশি কিছু না, আমরা যেরকম করি সেরকমই। ঘটনাটা কি? মনে করেন আজও কিছু না মনে সমস্যা আছে। তৃতীয় দিন মনে হয় আজকে ইবাদত করবে সারা রাত্র, করলেন না, ওই আগের মতোই এশারে নামাজ পড়ছে, শুইয়া পড়ছে, ভোর রাত উঠছে, এশরাক পড়ছে, স্বাভাবিক ইবাদত করছে। এবার তৃতীয় দিন বলতেছে, ভাই আসলে আপনার কাছে বাহানা করিয়া আমি মেহমান হইছি, মেহমান হওয়ার উদ্দেশ্য ভিন্ন, আপনার আমল দেখার জন্য। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তিন দিন বলছে জান্নাতি লোক দেখতেছিল আপনাকে দেখো, তোমাকে আপনাকে দেখার জন্য বলছে। হুম, তিন দিন তিনি জান্নাতি লোক দেখাইছে, আপনি তিন দিন জান্নাতি লোক, আপনাকে আমরা দেখলাম, কিন্তু আপনি তো আমাদের মতো স্বাভাবিক ইবাদত করেন, এর চেয়ে কি ইবাদত বেশি করেন? বলেন না, এর চেয়ে বেশি ইবাদত করেন, আমি এরকম ইবাদত করি। বলে মানে কি? তার মধ্যে মারাত্মক প্রশ্ন। সাহাবী রওনা করছে, এরপরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যাকে জান্নাতে বলছেন, সে বলছে ভাই শোনেন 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 শোনেন, এদিকে আসেন, আমার আর একটা আমল আছে তা তো বলিনি, আর একটা আমল আছে তা তো বলিনি, এদিকে আসেন। বলে কি আর একটা আমল? আমার কলবটা সাফ, আমার কলবটা একেবারে পরিষ্কার, কলবের মধ্যে কোনো ময়লা নাই। তাহলে আর কিছু না। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা নিয়াতিকুম ওয়া কুলুবিকুম। আমার মাওলায় নামাজ দেখে না, রোজা দেখে, আমার নামাজ ছাড়িয়ে দিয়েন না বোকারাম শুন, ইবাদত তো চলতেই থাকে, কিন্তু তুমি নামাজ কেন পড়ো এইটা আমার মাওলায় দেখে, রোজা কেন রাখো এটা আমার মাওলায় দেখে, আমি ওয়াজ কেন করি এটা মাওলায় দেখে, আমি টুপি কেন পরছি কে দেখে? মানুষ দেখে সুন্নাতের জন্য পড়ছি, কিন্তু নিয়াত সম্পর্কে জানে না। আমি কেন দাড়ি রাখছি কে দেখে? ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি বলেন, উলামায়ে কেরামের বাহ্যিক আমলের কোনো দামই নেই। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি বলেন, উলামায়ে কেরামের বাহ্যিক আমলের কোনো মূল্য নাই। বলে কেন? আচ্ছা বলেন তো, আমার যদি দাড়ি না থাকতো এখানে বয়ান করতে কেউ দিতেন আমাকে? হ্যাঁ, আমার যদি লম্বা জামা না থাকতো এখানে বসাইতেন কেউ? আমার টুপি যদি না থাকতো এখানে ডাকতেন কেউ? তার মানে যদি ইমাম সাহেবের দাড়ি না থাকে কেউ ইমামতি দিবে না, ইমাম সাহেবের লম্বা জামা না থাকলে কেউ তাকে দাঁড় করবে না, ইমাম সাহেবের টুপি না থাকলে কেউ ধাক্কাইয়া সামনে দিবে না। তাহার মানে এই বাহ্যিক আমলের সাথে দুনিয়ার কোনো স্বার্থ আছে, থাকতে পারে, কিন্তু আমি কেন টুপি পরছি, কেন দাড়ি রাখছি? বয়ান করার জন্য না, হাদিয়া পাওয়ার জন্য না, পীরগিরি করার জন্য। আমি ইমামতি লম্বা লম্বা কেরাত কেন পড়ি, এত টান, যখন ইমামতি করে টানের চোটে মনে হয় যে নামাজ ছাড়বি না। মাজুর মানুষ কত আছে, হ্যাঁ খেয়াল নেই, টানতেই আছে কেরাত। ইমামতি যখন করে তখন কেরাতের টানে হোতায় ফেলায়। কি কারেন্ট গেছে নাকি ভাই? লা ইলাহা ইল্লাল্লাহ, লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি অনেক সময় বলি, তোমার মধ্যে রিয়া আছে কি নাই কেমনে পরীক্ষা করবা? অধিকাংশ ইমাম সাহেব সবাইকে বলছেন, অধিকাংশের কথা বলছি, ইমামরা নামাজ পড়ে রিয়ার কারণে। তাহলে হুজুর বুঝলেন কিভাবে? তুমি নিজেই বুঝতে পারবা। যখন তুমি রুমের মধ্যে একা একা নামাজ পড়ো তখন নামাজের হালাতটা কি, নামাজের অবস্থাটা কি? আর ইমাম সাহেব যখন মুসল্লিরা পিছনে থাকে তখন নামাজের অবস্থাটা কি? রুমের মধ্যে তোমার নামাজের অবস্থা এত করুণ, এত মারাত্মক খারাপ, এত তাড়াতাড়ি কেয়াম, এত তাড়াতাড়ি রুকু, এত তাড়াতাড়ি সেজদা মনে হয় কেউ করে না। কিন্তু যখনই তুমি ইমামতি দাঁড়ায় যাও তখন কত সুন্দর কেয়াম, কত সুন্দর রুকু, কত সুন্দর কেরাত। যখন একা কিন্তু ইমাম সাহেব যখনই যখনই তিনি ইমামতি করে এমন টানা শুরু করে, ওদিকে পেট ব্যথায় মানুষ বইরা যায়, বুড়া মানুষটা প্রসাব বাইরে খবর নাই, টানতেই আছে। হালকি নামাজ পড় না, নামাজ তো হালকি পড়া উচিত, সহজ। তোমার রুমের নামাজ আর তোমার ইমামতির নামাজের মধ্যে কেন পার্থক্য হবে? এ তোলাবারা যখন উস্তাদ থাকে তখন তোমাদের নামাজের অবস্থা কি, যখন উস্তাদ থাকে না তখন তোমাদের নামাজের অবস্থাটা কি রে বাবা? বোর্ডিং এর ভাত বন্ধ হয়ে যাবে তখন নামাজ পড়ো, আর যদি বোর্ডিং এর ভাত বন্ধ না হয় নামাজ পড়ো। ওস্তাদ পিটান দেবের জন্য নামাজ পড়ো, ওস্তাদের মাইরের ভয় নাই, বাড়িতে গিয়া নামাজ পড়ো না। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা নামাজ ভুলিয়া যাও, ভুলিয়া যাও, কুস্তু কাহিনী মনে থাকে না, কয় রাকাত রুকু না সাজদা, নামাজের রক্ত যায় খবর নাই, বুঝেন না? আহারে, সব জায়গায় রোগ আর রোগ, এক্সের রোগ, জন্মের রোগ। কলব খুবই দামি, খুবই কঠিন, কলবকে পরিষ্কার করো। ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। বাবা আল্লাহ মাফ করিয়ে দিও। আল্লাহ আল্লাহ। এ চরমোনাইর মুজাহিদরা, এ চরমোনাইর মুরিদরা, ও মুসলমান বাবারা, ও পর্দালে মা বোনেরা, ও আমার যুবক বাবারা, আমার পর্দালে মা বোনেরা, মুরব্বী বাবারা, কি নিয়ে রওনা করছো? কোথায় কোথায় রওনা করছো? বাবারা সব সময় নিজের দিকে তাকাইও, পরের ভুল ধরা বাদ দিয়া দাও। সব সময় নিজের দিকে তাকাও। আমি চরমোনাই মুজাহিদকে একটা কথা বলতে চাই, তোমার কি তরিকা তারা কি হচ্ছে না তানাজুলি? তুমি কি আগে বাড়ছো না নিচে যাইতে আসো? বুঝবা কিভাবে? তোমার কি হালাত, তোমার অবস্থা কি উন্নতির দিকে না অবনতির দিকে, বুঝবা কিভাবে? শুধু একটা মাপকাঠি মনে রাখবা, দুইটার দরকার নাই, সহজ একটা মাপকাঠি দেব। যখন দেখবা তোমার কাছে অন্যের ভুল কম ধরা পড়ে, নিজের ভুল বেশি ধরা পড়ে, অন্যের ভুল, কথা বলেন না কেন, অন্যের ভুল নিজের ভুল, তখন মনে করবা তারা কি হইতে আছে, উপরের দিকে যাইতে আসো, সিঁড়ি বাইতে আসো, মাওলা পর্যন্ত পৌঁছা সম্ভব হয়ে যাবে। আর যখনই দেখবা অন্যের দোষ বেশি ধরা পড়ে, নিজের দোষ কম ধরা পড়ে, মনে করবা কারবার শেষ হয়ে গেছে, এখন নিচের দিকে ডুব দিয়ে আসো। এই উসুলটা সব সময় মনে রাখিও, সব সময় একটা উসুল মূলনীতি মনে রাখিও। জানি না মাওলা কাকে কখন কবুল করবে, জানি না আমাকে মাওলা কবুল নাও করতে পারে। বালাম ইবনে বাউরা, বালাম ইবনে বালাম ইবনে বাউরা মুস্তাজাব দাওয়া ছিল, যেই দোয়া করত সেই দোয়াই আল্লাহ কবুল করত। যেই দোয়া করতে এত বড় কামেল ছিল, কিন্তু আমার মাওলা লাত্তি মারিয়া জাহান্নামে ফালাইয়া দিছে। ইবলিসকে আমার মাওলা এত এলেম দান করছে, এত আমল করছে, আমার মাওলা লাত্তি মারিয়া জাহান্নামে ফালাইয়া দিছে। নিজের ঈমান নিজের আমল নিয়ে কোনো সময় গর্ব করবে না। তুমি কি জানো না, যখন আল্লাহ পাক শয়তানের হাত পার মধ্যে জাহান্নামের বেড়ি লাগাইয়া ফেলাইছে, লানতের বেড়ি লাগাইয়া ফেলাইছে, গলার মধ্যে লানতের তক লাগাইয়া দিছে, জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম শয়তানের এই অবস্থা দেখে থর থর করে কাঁপতে আছে, কাঁদতে কাঁদতে অস্থির।
আল্লাহর কাছে গেছে, দেখে আল্লাহ আল্লাহ পাক দেখে যে জিব্রাইলের অবস্থা খুবই খারাপ, থর থর করে কাঁপে, কানতে কানতে অস্থির। আল্লাহ পাক বললেন, জিব্রাইল কি হয়েছে? জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম।